নমস্কার বন্ধুরা, আজ কৌশিকী অমাবস্যা, 16ই ভাদ্র 2রা সেপ্টেম্বর ভোর 5টা 7 মিনিটে এই কৌশিকী অমাবস্যা তিথি শুরু হয়েছে। চলবে আগামীকাল সকাল 6:30 পর্যন্ত। জ্যোতিষ মতে এই বিশেষ তিথিতে সামান্য কয়েকটা কাজ করলেই দেবী কৌশিকীর আশীর্বাদ সারা বছর আমাদের মাথার ওপর থাকে। এই কৌশিকী অমাবস্যা হলো অশুভ শক্তি বিনাশের তিথি। এই দিনে আদ্যাশক্তি মহামায়ার আরাধনা করলে দেবীর অশেষ কৃপা লাভ করা যায় বলে মনে করা হয়। তারাপীঠকে সাধক বামাখ্যাপা কৌশিকী অমাবস্যাতেই সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন বলে প্রচলিত বিশ্বাস। কৌশিকী অমাবস্যা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিন্দু ধর্মের মানুষের কাছে। তারাপীঠকে সাধক বামাখ্যাপা কৌশিকী অমাবস্যাতেই সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন বলে প্রচলিত বিশ্বাস। আজকের দিনে বন্ধুরা, বাংলার প্রতিটি কালী মন্দিরগুলিতে তথা বিভিন্ন জায়গায় কৌশিকী অমাবস্যা পালন করা হচ্ছে। বিশেষ করে বীরভূমের তারাপীঠে তারা মায়ের পূজা ও মঙ্গলারতি দেখতে, মঙ্গল কামনা করতে দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় করেন। তার সাথে বাংলার বিভিন্ন অঞ্চলে যেখানে যেখানে মা তারার পুজো হয়, সেখানে আপামর জনসাধারণ এসে ভিড় করে তারা মায়ের অপূর্ব রূপ পরিদর্শন করতে এবং মায়ের পুজো দিতে। ভাদ্র মাসের অমাবস্যাকে কেন কৌশিকী অমাবস্যা বলা হয় জানেন? দেবী কৌশিকী মহামায়ারই অন্যতম রূপ। অম্বিকা কখনো আবার মহাসরস্বতী, কখনো আবার চণ্ডিকা নামে পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে এই হিন্দু দেবী মহামায়ার রূপ হলেও তিনি অযোনি সম্ভবার শক্তির আধার। শুম্ভ নিশুম্ভ দুই অসুর ভাইকে বধ করার জন্য দেবী কৌশিকী আবির্ভূতা হয়েছিলেন। ব্রহ্মার বরপ্রাপ্তির পর অসুর শুম্ভ নিশুম্ভের অত্যাচারের মাত্রা বেড়ে যায়। শুম্ভ নিশুম্ভের অত্যাচারে ত্রিলোক অশান্ত হয়ে পড়ে। অত্যাচারে অতিষ্ঠ এবং ভীত হয়ে দেবতারা অশুভ শক্তির বিনাশ এবং ত্রিলোকে শান্তি স্থাপনের জন্য দেবী পার্বতী আবির্ভূতা হন ভয়ঙ্কর দেবী কৌশিকী রূপে। ঘন কালো মেঘবরণের মতো আবরণ ও দেহকোষ যখন মানস সরোবরে উদ্ভূত হয়, তখন দেবীর সৌন্দর্য আলোক সমান হয়ে ওঠে। এই অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করে শুভ শক্তি জাগ্রত করেন। তন্ত্রশাস্ত্র মতে তন্ত্র সাধনার ক্ষেত্রে কৌশিকী অমাবস্যা বিশেষ গুরুত্বপূর্ণ। অন্যদিকে লক্ষ্মীতন্ত্রে জানা যায়, ইন্দ্রকে দেবী লক্ষ্মী জানিয়েছিলেন তিনিই হলেন সেই শক্তি যিনি গৌরী থেকে কৌশিকী রূপ ধারণ করেছিলেন। তিনি অসুর ভ্রাতৃদ্বয়কে বধ করেছিলেন। তাই এদিন লক্ষ্মী দেবীরও পুজো করা হয়ে থাকে। স্কন্দপুরাণে দেবী কৌশিকীর বর্ণনা রয়েছে। দেবী মাহাত্ম্যম উল্লেখ রয়েছে, মহাদেবী মহামায়াকে ত্বক বা আবরণ থেকে ঘননিশি কৌশিকীর রূপ ধারণ করেছিলেন। অন্ধকারের দেবীর শরীরে সৃষ্টি হয় আদ্যাশক্তির রূপ নেন কৌশিকী রূপ। কালিকা রূপ নিয়ে বধ করেছিলেন দুই অসুরকে। তখন থেকেই মায়ের নাম হয়েছিল কৌশিকী মা। আর সেই কৌশিকী অমাবস্যাতেই ভাদ্র মাসের এই তিথিতে এই সময় মা এই দুই অসুরকে বধ করেছিলেন। তাই তন্ত্র মতে ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। অনেক।